ভোলা, বাবা ভোলা, কোথায় গেলি? কোথায় গেল ভোলাটা? ও খুড়িমা, কোথায় যাচ্ছ এত তাড়াহুড়ো করে? হ্যাঁ রে ফটিক, তুই কি তোর ভোলা দাদাকে কোথাও দেখেছিস? ভোলা দাদা? হ্যাঁ রে, সকাল থেকে বাড়িতে নেই, কোথায় যে গেল ছেলেটা। দাঁড়াও খুড়িমা, একটু ভেবে দেখি। কি রে, তোর কি মনে পড়লো? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। বল বল, কোথায় দেখেছিস? উত্তরের পথে যেতে দেখলাম। উত্তরের পথে? হ্যাঁ গো খুড়িমা, হ্যাঁ। উত্তরের জঙ্গলে? হ্যাঁ রে ফটকে, ভোলা কি তোকে কিছু বলেছে? মানে তুই কি কোনো কথা জিজ্ঞাসা করেছিলিস? হ্যাঁ, জিজ্ঞাসা করেছিলাম তো। ও ভোলা দাদা, তুমি কোথায় যাচ্ছ এই সকালবেলা?
ও ফটকে, তুই?
হ্যাঁ, এবার বলো তো তুমি কোথায় যাচ্ছ, তা আবার উত্তরের জঙ্গলে এত সকাল সকাল?
আজ একটা আশ্চর্য গাছ আবিষ্কার করব, আর তার থেকে ভালো ওষুধ, যা খেলে মানুষের কোনো রোগ থাকবে না।
কি যে বলো তুমি ভোলা দাদা।
তুইও বিশ্বাস করছিস না ফটকে?
না মানে, আমি জানি তুমি সব পারবে, কিন্তু।
কিন্তু কি? ও, তুইও সবার মতো আমাকে পাগল ভাবিস, তাই তো?
পাগল তুমি হতে যাবে কেন, পাগল তো আমি। চলো বাড়ি ফিরে চলো, উত্তরের জঙ্গলে একা একা যাওয়া ঠিক হবে না ভোলা দাদা।
না, আমি বাড়ি যাব না, আজ আশ্চর্য ওষুধ আবিষ্কার করবই। তুই সাবধানে বাড়ি যা।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, বলেই সঙ্গে সঙ্গে হাঁটতে যে শুরু করলে।
ফটকে, পিছু ডাকবি না কিন্তু, যা চলে যা বলছি, না হলে কিন্তু এই ইট ছুঁড়ে মারবো।
ওরে বাবা রে।
তারপর কি হলো রে ফটকে?
তারপর আমি জানি না। ও খুড়িমা, আমি যাই গো, বেলা যে বয়ে যায়, মা আবার বকবে।
ঠিক আছে, তুই যা।
আজ ওর একদিন কি আমার একদিন, সব সময় খালি পাগলামো। হ্যাঁ, আজ সমস্ত ধৈর্যের বাঁধ ও আমার ভেঙে দিয়েছে।
উত্তরের জঙ্গলে তো চলে এলাম, কিন্তু এত ধরনের গাছের মধ্যে ওই গাছটা কি করে খুঁজে পাবো? না, ভাবলে হবে না, কাজে লেগে পড়তে হবে।
এই বলে ভোলানাথ তার আশ্চর্য ওষুধের গাছ হন্যে হয়ে খুঁজতে থাকে।
এই তো পেয়েছি, পেয়েছি। এবার সবার মুখ বন্ধ হয়ে যাবে আমাকে পাগল বলা।
ওষুধ খোঁজার চক্করে ভোলানাথ বেমালুম তার মায়ের কথা ভুলে গিয়েছিল।
এই যা, মাকে তো বলে আসা হয়নি, বাড়ি গেলে খুব বকবে। না না, আর দেরি করা ঠিক হবে না।
উফ বাবা, আর হাঁটতে পারছি না। বয়স কি দিন দিন কমছে? তা তো নয়, বরং বেড়েই চলেছে। তা কি সে বোঝে না? ভগবান, কি করব এই ছেলেকে নিয়ে? আমি মরে গেলে ওর কি হবে?
আরে মা আসছে না? হ্যাঁ তাই তো। মা, ও মা।
তুই কি আমার একটু শান্তিতে থাকতে দিবি না?
মা দেখো।
আমার কথার উত্তর দে আগে। তুই কি আমার মরা মুখ দেখতে চাস?
মা, তুমি এসব কি বলছো?
অনেক তো হলো, এবার পাগলামিটা বন্ধ করে দে না।
মা, তুমিও আমাকে পাগল বললে।
এইসব পাগলামি নয় তো কি? ছোট থেকে তোর অনেক পাগলামি সহ্য করেছি, আর নয়। আজ থেকে তুই আর পাঁচটা ছেলের মতো কাজ করবি, নয়তো আমার মরা মুখ দেখবি।
মা তুমিও? ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। চলো এখন বাড়ি চলো।
ভোলানাথের আশ্চর্য ওষুধের গাছ আর দেখানো হলো না তার মাকে। ভোলানাথ তার মায়ের কথা মতো কাজ করতে থাকে। এইভাবে বেশ কয়েক মাস অতিক্রম হয়।
শোন ভোলা।
কি মা?
তোকে কয়েকদিন আর কাজে যেতে হবে না।
কেন মা?
আশেপাশে কানাঘুষোই শুনলাম গ্রামে নাকি মড়ক লেগেছে।
কি বলছো গো মা?
তাই তো বলছি, কয়েকদিন আর কাজে যেতে হবে না।
কোথায় কোন তাল?
মা, এই মড়ক সম্পর্কে কিছু কি জানো? মানে কি জন্য বা কী রোগ কিছু?
না বাবু, অত জানি না।
ভোলানাথের মাথায় তখন তার সেই আবিষ্কারের আশ্চর্য গাছের কথা মনে পড়ে।
এই ভোলা, চুপ করে কি ভাবছিস বাবা?
মা, আমি এক্ষুনি আসছি।
কোথায় যাচ্ছিস? বারণ করলাম তো। এই ভোলা।
মা, আমি এক্ষুনি আসছি।
ভোলানাথ তাড়াহুড়ো করে আবারও সেই আশ্চর্য গাছের সন্ধানে উত্তরের জঙ্গলে চলে যায়।
এই তো, এই তো সুযোগ, আমাকে প্রমাণ করতেই হবে।
ভোলা সেই আশ্চর্য গাছ থেকে ওষুধ তৈরি করে, গ্রামের সবাইকে খাওয়ার জন্য অনুরোধ করতে থাকে।
না, আমরা কেউ তোমার দেওয়া ঔষধ খাবো না, তুমি একটা পাগল।
একবার না হয় আমার কথা শোনো, এটা খেলে তোমাদের কোনো ক্ষতি হবে না, বরং ভালো হবে।
ভোলার কথা কেউ বিশ্বাস করতে চায় না।
না, এইভাবে আর হবে না। মা,
কি?
তুমি একে ধরো, তারপর আমি দেখছি।
এইভাবে জোর করে ভোলা তার আবিষ্কার করা ওষুধ খাইয়ে দেয়।
হায় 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 রে, আমাকে বাঁচতে দিল না এই পাগলটা। আরে, আমি যেন কেমন একটা সুস্থ বোধ করছি।
করবেই তো, আমার তৈরি করা ওষুধ বলে কথা।
এই, তোমরা সবাই খাও, সবাই সুস্থ হয়ে যাবে।
তারপর একে একে গ্রামের সবাই ভোলানাথের ওষুধ খায়।
ধন্য ধন্য, তুই পাগল নোস, তুই আমাদের দেবতা।
তারপর সবাই ভোলানাথের জয় জয়কার করতে থাকে।
কি মা?
আমার সোনা বাছা।